Hello everyone, data entry live প্রজেক্টে আপনাকে স্বাগতম। এই প্রজেক্টে রয়েছে পনেরো ডলার একটি ছোট একটি প্রজেক্ট। এই প্রজেক্টে দেখিয়ে দিব আপনাকে কিভাবে আপনি আপনার ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট রয়েছে সেই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে কিভাবে আপনি কাজটি করেন এবং কাজটি জমা দেন। আর হ্যাঁ, আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমি জানি আপনাদের অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। যদি আপনার ভিডিওটি ভালো লাগে, আমার কথাবার্তা, আমার চ্যানেল যদি ভালো লাগে, তাহলে কিন্তু আপনি কিন্তু চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে সেই সাথে একটি কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে আজকে যে লাইভ প্রজেক্টটা আছে সেটা শুরু করি। প্রথমে আপনাদেরকে দেখিয়ে নিতে চাই এই প্রজেক্টটা আসলে কত ডলার আছে। দেখেন, এই প্রজেক্টটা ছিল মূলত পনেরো ডলারে। এখানে আমাকে বাড়ানো কমানো, এখানে পনেরো ডলার ছিল এবং একদিনে এটা ডেলিভারি দিয়েছে। দেখেন, আপনি যদি একটা পনেরো ডলার প্রজেক্ট একদিনে যদি শেষ করে দিতে পারেন তাহলে তো মোটামুটি আপনার কাছে ভালো অ্যামাউন্টই থাকতেছে। সো আপনি কেন মানে এই ধরনের কাজ জানবেন বা শিখবেন না বা বুঝবেন না? আশা করি আপনি এই ভিডিওটা দেখলে নতুন কিছু শিখতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। তাহলে এখন আমরা চলে আসছি এই যে ক্লায়েন্টের শিটে। এই ক্লায়েন্টের শিটে কি কি চেয়েছিল দেখেন, এই হচ্ছে ক্লায়েন্ট। ক্লায়েন্টের দেখেন এখানে জার্মান ভাষায় সব কিছু লেখা। ক্লায়েন্ট এখানে চেয়েছে যে আমাকে আমার কিছু কোম্পানির ওয়েবসাইট আছে, কোম্পানি নেম আছে, কিন্তু আমি তাদের address, telephone number, website, first name, last name, email এগুলো চাই। সো এগুলো তাকে দিতে পারলে সে মানে মোটামুটি আমাকে এই অর্ডারটা দিয়েছে যে এই সব কোম্পানি। সো এই কাজটা খুবই সহজ। এখানে দেখেন সে সে প্রথম যে কাজটা করেছে, আমাকে যে কোম্পানি লিস্ট দিয়েছে সেখানে কিন্তু আমি শিটটাকে সুন্দরভাবে সাজাইছি। যেমন ধরেন হামবার্গ, বার্লিন, কল, তারপর রয়েছে মুন কি মুনচেন মুনচেন আমি ভালো অত ভালো উচ্চারণ করতে জানি না, সো যদি ভুল থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঠিক আছে, আমরা তাহলে কাজে চলে যাই। বলছে যে এই এই কোম্পানিগুলো সব ডিটেলস বের করে আমরা প্রথমে এই কোম্পানিটা চলে গেলাম। আমার গুগলে সার্চ, আমরা সব কিছুই গুগলে করে থাকি। গুগলে সার্চ দেওয়ার পর দেখেন এই যে দেখেন এই এই কোম্পানিটা চলে আসছে। এই কোম্পানিটা আমরা ওয়েবসাইট ওপেন করি, সরি এই কোম্পানিটা ওয়েবসাইট ওপেন করি। দেখেন এই যে ওয়েবসাইট ওপেন করার পর এখন আমাদের যেটা করতে হবে, যখন জার্মানি, সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া এসব ওয়েব কোম্পানি দেশ দেখবেন, তখন দেখবেন যে এদের একটা অপশন আছে, সেটা হচ্ছে ইমপ্রিজন বা ইমপ্রিন্ট। আপনি যদি সেখানে যান, আপনি কিন্তু মোটামুটি সেখানে সব কিছুই পেয়ে যাবেন। এই যে আমি আপনাকে দেখাতে পারছি না, আচ্ছা এই যে দেখেন এবার দেখানো যাচ্ছে, এটা হচ্ছে ইমপ্রিজন। আমরা যদি ইমপ্রিজনে ক্লিক করি তাহলে দেখবেন এখানে মূলত সব কিছু চলে আসছে, তাদের অ্যাড্রেস, তারপর কি বলছে জিপ কোড, থানা, সব কিছু চলে আসছে। আমাকে এখানে কী কী নিতে হবে, অ্যাড্রেস, জিপ কোড, তারপর সিটি। এখানে যদি জার্মান ভাষা লেখা তাহলে আমরা কী করতে পারি, অ্যাড্রেসটা হচ্ছে এটা, এটা totally hundred percent data entry work. হ্যাঁ, এটা এখানে এর চেয়ে সহজ কাজ পৃথিবীতে হয় না। তারপর কি বলছে আমাকে, তারপর বলছে যে জিপ কোড, আমি জিপ কোডটা কপি করে নিলাম। তারপর সিটি, সেটা হচ্ছে হামবার্গ।
তারপর বলছে টেলিফোন নাম্বার, দেখেন সবই দেওয়া আছে। আপনার কাজ হলো কি জানেন, আপনার কাজ শুধু কপি পেস্ট করা। হ্যাঁ, তাদের আসলে এত সময় নাই যে আপনার এই এই সব ধরনের কাজ করার, তাই তারা এই কাজগুলো দিয়ে দেয়। আমরা সেই কাজগুলো কি করে আমরা তাদের অল্প টাকায় কাজগুলো করে দিই, যার ফলে তারা আমাদের উপর নির্ভরশীল হয় এবং আমরা তাদের কাজ রেগুলার করে দিই। দেখেন আপনার কাজ যদি কেউ একদিন করে দেয়, আপনি কিন্তু মোটামুটি তার উপর নির্ভর হয়ে যাবেন। সো এখানে দেখেন, এখানে যেটা বলছে এই যে আমরা অ্যাড্রেস, তারপর জিপ কোড, এটা জার্মান ভাষায় পিএলজেড, এটা জার্মান ভাষায় সিটি, তারপর টেলিফোন নাম্বার, ওয়েবসাইট, এখানে first name last target target person হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর। দেখেন আমরা এখানে ম্যানেজিং ডিরেক্টর কীভাবে এখানে আমরা ইংলিশ করে ইংলিশ করে দিই, তাহলে দেখেন authorised representative of the management. So মোটামুটি এখানে ম্যানেজমেন্ট আছে, দেখেন কার্টিন, হুম এটা হচ্ছে ডিরেক্টর। সো আমরা কিন্তু তাকে পেয়ে গেলাম। আমরা চাইলে এখন কি করতে পারি, লোকটাকে ইমেল অ্যাড্রেস, তার ইমেল অ্যাড্রেস কি আছে এখানে দেখি আমরা যদি কোথাও পাই। আমি আপাতত কোম্পানি ইমেল অ্যাড্রেসটা কপি করে ওখানে বসাই দিচ্ছি। কোম্পানি ইমেলটা যদি পার্সোনাল ইমেল পাই ভ্যালিড, তাহলে তো পার্সোনাল ইমেল বসাই দিব। ওকে ফাইন, এই যে আমাদের কাজ মোটামুটি শেষ। সো আমরা রিল্যাক্সে এখন দেখতে পারবো যে আসলে ওদের যে পার্সোনাল ইমেল আছে কিনা। এখন বাজে অলমোস্ট রাত চারটা পঞ্চান্ন সকাল বলতে পারেন। এখন রেকর্ডিংয়ে বসলাম। আসলে সত্য কথা বলতে ওই সময়টাই হয় না যে রেকর্ডিং করবো। জানেন যে আমার অনেক দিন ধরে কিন্তু আমি ভিডিও দিতে পারি ভিডিও দিতে পারি না। আমি জানি যে এটা ঠিক না, বাট তবুও কিছু করার নেই। দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে টিম, আমরা টিমকে খুঁজবো। টিমকে কি আছে দেখেন, ইনি হচ্ছে কার্তিক ভূমিকেশ, ইনারটাই কিন্তু নিয়ে আসে, কিন্তু ইনার ইমেল নাই, দুঃখের বিষয় ইনার ইমেলটাই নাই। আচ্ছা তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে সোনোবে আমরা কিন্তু ওয়েবসাইটে সোনোবে কিন্তু ক্লিক করতে পারি, যে কার্তিক কি বাউম স্টার্ক নামে কারো ইমেল আছে কিনা। হ্যাঁ আমরা একটু দেখি, এটা ওপেন করি, ওপেন করে আমরা বুঝতে পারবো। ওকে ফাইন, আসতেছে। আমরা দেখি এখানে একজনের ইমেল আছে, এখানে নাই। আর এখানে যদি কোনো কোম্পানির ইমেল থাকে, কার্তিক ভৌমি, কার্তিক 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 কে ভি, হ্যাঁ হ্যাঁ না এরকম কিন্তু কাউকে পাইনি। সো আমরা কি করতে পারি, যেটা করতে পারি, ওনাদের যে কোম্পানির যে ইমেলটা রয়েছে সেটাই এখানে রেখে দিব। হ্যাঁ কিছু করার নেই। এভাবে আমরা প্রত্যেকটা কোম্পানির এই যে ডিটেলস চাইছে সেগুলো চেয়েছে সেগুলো আমরা দিয়ে দিয়েছি। এই ছিল আজকের ভিডিও। এখন বলতে পারেন যে এরপর কি করতে হবে, এরপর সে তেমন কিছুই করার নাই। এরপর আপনার কাজ শেষ, আপনি কাজ জমা দেবেন। তারপর যদি তারপর কি আছে, এটা ক্লায়েন্ট ভালো বলতে পারে, ক্লায়েন্ট সে কী করবে না করবে, সে যদি কাজটা নিয়ে ভালো কথা ফেলে দেয় তা আমার সমস্যা নেই, যা কিছু আমি কাজ করেছি, আমি পেমেন্ট পেয়েছি, আমার পেমেন্টটা পাওয়ার পর এভরিথিং is fine. So এটাই হচ্ছে প্রফেশন, যে আমি আমার কাজটা নিয়ে আমার ক্লায়েন্ট যে কী করবে না করবে সেটা কিন্তু আমার বিষয় না। তবে হ্যাঁ, সে যদি কোনো সাপোর্ট চায়, কখনো যদি কোনো সাপোর্ট চায় যে এটাই সমস্যা হ্যান সমস্যা, তাহলে কিন্তু আমরা সেই সাপোর্টটা দিব।
এই ছিল কথা। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, নতুন কোনো কোশ্চেন থাকে, অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, বা আপনি চাইলে কিন্তু আমাদের ফেসবুকে কিন্তু নক করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্কডইন পেজের লিঙ্ক দেওয়া আছে। আর হ্যাঁ, আপনারা যদি কোনো টুলস ইউজ করতে চান, ভিডিও ডিসক্রিপশনে অনেকগুলো টুলস দেওয়া আছে, ইমেল ইমেল ফাইন্ড করার, অ্যাপোলো, সোনভ, অনেকগুলো টুলস দেওয়া আছে, আপনি চাইলে সেই টুলসগুলো কিন্তু ইউজ করতে পারেন পারচেস করে। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিও দিয়ে দেখার জন্য বা সম্পূর্ণ ক্লাসটি করার জন্য। আশা করি সবসময় সাথে থাকবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।